This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্তর্বর্তীকালীন সরকার খুব জোর দিয়ে বলেছিল ২০২৬ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। পৃথিবীর এমন কোনো শক্তি নাই নির্বাচন বানচাল করার।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
ঠিক এই সময় গত ২১শে অক্টোবর সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া তার ভেরিফাইড ফেসবুক এক পোস্টে দাবি করেছিলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার আরও ১-২ বছর থাকবে, তারপর নির্বাচনে বিএনপির ক্ষমতা আরোহণের সম্ভাবনা আছে। IKB খ্যাত সাবেক এই সেনাপ্রধান বিএনপির পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে কিছুটা ভারতের কৌশলগত অবস্থানের উপর এবং কিছুটা আওয়ামী লীগের প্রত্যাবর্তন ও শক্তি সঞ্চয়ের উপর। যদি বিএনপি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তবে ১/১১-র পুনরাবৃত্তি ঘটবে। আগামী ৫ বছরে আমরা কোথায় যাচ্ছি শিরোনামের এক ধারাবাহিক লেখার শেষ অংশে এমন শঙ্কার কথা জানিয়েছিলেন বর্তমান সরকারের ঘনিষ্ঠ সাবেক সেনা প্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। ফেসবুক পোস্টে সাবেক এই সেনা কর্মকর্তা আরও লিখেছেন, অদক্ষতা, আইনশৃঙ্খলা অবনতির কারণে অথবা ছাত্রচাপের মুখে সংস্কার মিশনে হাত দিলে নির্বাচন না হয়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকবে। তখন দুর্বল মন্ত্রীরা বদলাবে এবং ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট করে ঐকমত্যের জাতীয় সরকার গঠিত হবে। সাবেক সেনাপ্রধান লিখেন, সংবিধান বদলের ক্ষীণ গুঞ্জন উচ্চকিত হলে আগামী ৫ বছর যাবে গণপরিষদের নির্বাচন, সংবিধান প্রণয়ন ও গণভোটে। যাই ঘটুক, এই ৫টি বছর দেশকে বাস করতে হবে বিভ্রান্তি, অস্থিরতা, প্রতিবাদ, আন্দোলন, হরতাল, অবরোধ ও সহিংসতার ভেতর দিয়ে। পঙ্গু অর্থনীতি দরিদ্রদের আরও বিপদে ফেলবে এবং সামাজিক অর্থনৈতিক সূচকে বাংলাদেশ ক্রমাগত পেছাতে থাকবে। অন্তর্বর্তীকালীন সরকার সাবেক এই সেনাপ্রধানের বক্তব্যের কোনো প্রতিবাদ কিংবা প্রতিক্রিয়া জানায়নি, কৌশলে এড়িয়ে গেছে। শেখ হাসিনা সরকার পতনে ভূমিকা রাখা সাবেক জেনারেল ইকবাল করিম ভূঁইয়াই পোস্ট দেওয়ার কিছুদিনের মধ্যে ধীরে ধীরে তার সত্যতা দৃশ্যমান হতে শুরু করে। গণভোট, জুলাই সনদ নিয়ে শুরু হয় নতুন খেলা। জামায়াত ইসলামী নেতৃত্বাধীন ৮টি ইসলামী দল ৫ দফা দাবি নিয়ে মাঠে নামে। বিএনপি জামায়াত ইসলামের মধ্যে একটি বৈর সম্পর্ক তৈরি হয়। জামায়াত ইসলামী পরিষ্কার জানিয়ে দেয়, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি দিতে হবে। এই অবস্থায় বিএনপি তড়িঘড়ি করে ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করে। যদিও জামায়াত ইসলামী এক বছর আগেই ৩০০ আসনে প্রার্থী ঘোষণা করে এককভাবে পুরোদমে প্রচারাভিযানে নামে। কিন্তু জামায়াত ইসলামী মুখে ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি করলেও ভেতরে ভেতরে নির্বাচন পিছিয়ে সাংগঠনিক ভিত্তি মজবুত করতে তৎপর রয়েছে। তারই প্রমাণ পাওয়া গেল দলটির আমিরের কথায়।
গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবি জানিয়ে আসা জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, ২০২৬ সালে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও উক্ত আদেশের উপর গণভোট আয়োজন সহ ৫ দফা দাবিতে মঙ্গলবার বিকেলে রাজধানীর পল্টন মোড়ে জামায়াত সহ আন্দোলনরত ৮টি দলের সমাবেশে এ কথা বলেন শফিকুর রহমান।
আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই। কখন হবে এই আইনি ভিত্তির গোড়াপত্তন? এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে। গণভোটের ব্যাপারে সকল দল একমত, তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন? একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই, তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত। এর মধ্যে দিয়ে আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে ইনশাআল্লাহ, এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না।
দেশের জনগণ নির্বাচনের আগে গণভোট চায় বলে দাবি করেন শফিকুর রহমান। গণভোটের বিষয়ে সব দল একমত উল্লেখ করে তিনি বলেন, তাহলে তারিখ নিয়ে বায়নাবাজি কেন? দলগুলো একমত হয়ে যখন জুলাই সনদে স্বাক্ষর করেছে তখন গণভোট আগেই হওয়া যুক্তিযুক্ত মন্তব্য করে জামায়াতের আমির বলেন, এর ভিত্তিতে আগামী নির্বাচন হলে কোনো সন্দেহ সংশয় থাকবে না। একই সঙ্গে তিনি বলেন, জামায়াত সহ ৮টি দল আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে জাতীয় নির্বাচন চায়। এটা নিয়ে কেউ যাতে ধূম্রজাল সৃষ্টিতে পায়তারা না করে। কোনো দলের নাম উল্লেখ না করে জামায়াতের আমির বলেন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত মানুষদের ভাষা বুঝতে হবে। আগামী নির্বাচনে কোনো দলের নয়, জনতার বিজয় হবে। জনতা কি চায় কান পেতে বোঝার চেষ্টা করতে হবে। যারা এটি বুঝতে ব্যর্থ হবে নিজেদের পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। জামায়াতের ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ আরেক কাঠি সরেশ। একই সমাবেশে তিনি বলেছেন, সংবিধানে ৫ বছর পর পর নির্বাচনের কথা লেখা আছে। ২০২৪ সালে যদি নির্বাচন হয় তাহলে ২০২৬ সালে নির্বাচন হবে, সেটা কোথায় লেখা আছে? সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে ২০২৯ সালে।
আমাদের বন্ধুরা কেউ কেউ বলে সংবিধানে গণভোট নাই। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ফ্যাসিবাদী আমলে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সংবিধানের গণভোট বাতিল করেছিল শেখ হাসিনা, তার সরকার। আজকে যারা বলে সংবিধানে গণভোট নাই, তারা কি হাসিনার সুরে কথা বলে না?
হাসিনা সেই রকম সংবিধানের বাইরে যাওয়া না, এই জন্য তিনি জনগণের পর 15 বছর ফ্যাসিজম চাপিয়ে দিয়েছিল। আজকে যারা বলে তাদের কাছে জিজ্ঞাসা আমাদের, 5 বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে। 24-এর নির্বাচন যদি বলা হয় নির্বাচন, তাহলে 26 সালে কোথায় নির্বাচন সংবিধানে আছে? সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে 29 সালে।
প্রসঙ্গত, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের প্রশ্নে গণভোট সংসদ নির্বাচনের আগে হবে নাকি সংসদ নির্বাচনের দিন হবে সেই সিদ্ধান্ত নিতে দলগুলোকে এক সপ্তাহ সময় বেঁধে দিয়েছিল সরকার। সোমবার সেই সময় শেষ হলেও দলগুলোর মধ্যে কোনো সমঝোতা হয়নি। জামায়াতের নেতারা বলছেন, তারা আলোচনায় বসতে বিএনপির সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলেন, কিন্তু সাড়া পাননি। বিএনপি বলছে, কোনো দলের ডাকে তারা আলোচনায় বসবে না, বসলেও সরকারের আহ্বানে বসবে। বিএনপি নেতাদের অভিযোগ, জামায়াত ইসলামীর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের একটি গোপন আঁতাত রয়েছে। সরকার জামায়াত ইসলামীকে দিয়ে একটি নতুন নতুন ইস্যু সামনে এনে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করছে, ক্ষমতাকে দীর্ঘায়িত করে নিজেদের আখের গোছাচ্ছে এবং সেফ এক্সিটের পথ সুগম করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে নিয়ে বিএনপি ও জামায়াত ইসলামের মধ্যে যে বিরোধ তৈরি হয়েছে তা খুব সহজেই সমাধান হচ্ছে না। তারা নিজ নিজ দলীয় স্বার্থে অনড় রয়েছে। সংঘাতময় এমন রাজনৈতিক পরিস্থিতিতে ফেব্রুয়ারিতে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়েছে। এতে তৃতীয় শক্তির উত্থান হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, BNA news 24।